বিশাল বড় বড় অনেকগুলা মাছ রয়েছে। এই মাছগুলা ধরতে পারবেন। আমরা যে মেশিনগুলা দেখাবো সেই মেশিনগুলো দিয়ে আপনারা এর চাইতে বড় মাছ এবং এর চাইতে ছোট মাছ ধরতে পারবেন। তো চলুন মেশিনগুলা দেখে আসি এবং বিস্তারিত জানতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Raj Fishing Vlogs Hauj B D এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন ইলেকট্রিক শক মেশিন। এটির সাথে দুটি সুইচ পাবেন, একটি হাতে সুইচ, একটি পায়ে সুইচ। এটির মডেল হচ্ছে সামুস ষোলোশো M, made in Taiwan, original মাছ ধরার মেশিন। এটি দিয়ে খুব সহজে ছোট এবং বড় সাইজের মাছ ধরতে পারবেন। এটি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে খুব অনায়াসেই দীর্ঘ সময় মাছ ধরা যায়। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে একদম কিভাবে চালাবেন সেটি দেখাবো। তো চলুন দেখতে থাকি। এটি হচ্ছে আপনার হাতে সুইচ এবং পায়ে সুইচের তিনটি অপশন রয়েছে। আমরা এখন হাতে সুইচ দিয়ে পরীক্ষা করিব। দেখতে পাইতেছেন এটি হচ্ছে সুইচের তিনটি অপশন, একটি হাতে সুইচে লাগাবেন, একটি পায়ে সুইচে লাগাবেন। আপনারা দুটি দিয়ে কাজ করতে পারবেন। আমরা এখন হাতে যে সুইচ রয়েছে সেটি দিয়ে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। তো অনেকেই বলে থাকেন যে ভাই এটি দিয়ে কত ফিট কাজ করবে। আপনার অভিজ্ঞতার উপরে আপনি অনেক জায়গা নিয়ে, এরিয়া নিয়ে কাজ করতে পারবেন এবং আপনারা না বুঝলে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। ছোট বড় সব সাইজের মাছ ধরতে পারবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে মেড ইন তাইওয়ান, দেখতে পাইতেছেন দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল মেড ইন তাইওয়ানের বারকোড লাগানো রয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের মেশিন লাগলে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। দেখতে পাইতেছেন একদম কম দামে পেয়ে যাবেন। রাজ ফিশিংয়ের ওনারদের সাথে কথা বলে আপনারা মাছ ধরার মেশিন নিতে পারবেন। তো আমরা এটি ব্যাটারির সাথে কানেক্ট দিব। দেখতে পাইতেছেন লালে লাল, কালোতে কালো লাগাবো, প্লাস মাইনাস দেখে লাগিয়ে নিব। আর আমরা আউটপুট সেটি লাগিয়ে নিয়েছি। আমরা এক একটি ভলিউমে দেখেন, এটি হচ্ছে আপনার বাম হাতের ভলিউম, এটি হচ্ছে ডান হাতের ভলিউম। ডান হাতে উঠবে হচ্ছে পাঁচ হাজার দুইশো, ডিসপ্লেতে পয়েন্ট আসছে পাঁচ হাজার দুইশো, এবং বাম হাতে উঠবে হচ্ছে আপনার দুই হাজার। দেখতে পাইতেছেন আমরা যে সময় চাপ দেব মেশিনটি কিন্তু কিটকিট শব্দ হবে এবং কত পাওয়ারে রেখে মাছ ধরবেন সেটি আপনাদেরকে দেখাই। আমরা প্রথমে বাম হাতের যে ভলিউমটি পাবো সেটিতে হচ্ছে আমরা আটশো দিব এবং এটিতে দিব হচ্ছে ফাইভ ডট ডট জিরো। তো এটি দিয়ে মাছ ধরলে আপনারা ছোট সাইজ এবং বড় সাইজ, মাঝারি সাইজের মাছ ধরতে পারবেন। এবং দেখতে পাইতেছেন খুবই ফায়ার হচ্ছে বাতিটি। তো আমরা আর একটি পজিশনে কিভাবে মাছ ধরবো আপনাদেরকে দেখাবো। তো বেশি মাছ পাওয়ার জন্য আপনারা যে পয়েন্টে রাখবেন আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন, এখন হচ্ছে বারোশো আশিতে দিয়ে রেখেছি এবং বাতিটা এরকম ফায়ার হচ্ছে। আর যে সময় আমরা আরেকটু ভলিউম বাড়িয়ে দিব, দেখতে পাইতেছেন ভলিউম বাড়িয়ে দিব। দেখেন এটিতে হচ্ছে আমরা আরেকটু বাড়িয়ে দিব, আমরা ভলিউম বাড়িয়ে দিয়ে দেখেন এখন কিন্তু আরেকটু পাওয়ারফুল এবং হেভি কোয়ালিটি আলো হইতেছে। এক হাজার চল্লিশ আমরা পয়েন্ট রাখবো, এক হাজার চল্লিশে দিয়ে আমরা বেশি মাছ ধরতে পারবো এবং বড় সাইজের মাছ হবে। তো যাদের মেশিন প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।